দেখুন, আজকে আপনাদের দেখাবো যে অ্যাডেনিয়াম গাছ আমরা কিভাবে রিপোর্টিং করবেন। কারণ হচ্ছে অ্যাডেনিয়াম গাছকে যদি আমরা রিপোর্টিং না করেন, একটা টবে যদি আপনারা এইভাবে রেখে দেন তাহলে কিন্তু সেই গাছের ভালো গ্রোথ হবে না এবং গাছের ফুল ভালো হবে না, গাছের কোটেক্সটাও কিন্তু সুন্দর হবে না। তো করতে গেলে দেখুন আমাদের এই গাছগুলো অনেক পুরনো হয়ে গেছিলো, তো এইগুলোকে আমরা এই মুহূর্তে টব থেকে দেখুন তুলছি। দেখুন টব থেকে, দেখুন টব থেকে আমরা কিন্তু পুরো আস্তে করে টব থেকে কিন্তু মাটিটা এ করে তুলে নেব। দেখুন এটা কিন্তু টব থেকে আমরা গাছগুলোকে আমরা তুলে নিচ্ছি। গাছগুলো আমাদের এখান থেকে গাছগুলো কিন্তু আমরা তুলে নিলাম। গাছগুলো দেখুন কত শেকড় বাকড় দেখুন হয়ে গেছে। যে শেকড়গুলো কিন্তু কিছু আছে অবাঞ্ছিত শেকড়, যেগুলো কিন্তু কেটে আমরা ফেলে দিতে হবে, না হলে কিন্তু গাছটা ভালো হবে না এবং কোটেসটাও কিন্তু সুন্দর হবে না। তো এইটা আমরা জাস্ট বার করে নিলাম। এরপর আমাদের কাজ আছে, দেখুন এই যে টেক্সগুলোকে আমরা কি করব, একদম ফার্স্ট টাইম কি করব, আমরা এটাকে সুতো বেঁধে এক সপ্তাহ মতো এটা কিন্তু আমরা একটা ছাওয়া জায়গাতে কিন্তু ঝুলিয়ে রেখে দেবো। দেখুন আমরা এরকমভাবে সুতো বেঁধে নিলাম, এই গাছগুলোকে এবারে কিন্তু আমরা একটা ছাওয়া জায়গাতে কিন্তু আমরা এক সপ্তাহ মতো ঝুলিয়ে রেখে দেবো একটু। দেখুন এই গাছগুলোকে কিন্তু আমরা ওই অবস্থায় কিন্তু এক সপ্তাহ কিন্তু একটু ছাওয়া জায়গাতে কিন্তু আমরা এইভাবে ঝুলিয়ে কিন্তু আমরা রেখে দেবো। এবং সেই সপ্তাহের সেই সময়টার মধ্যে কিন্তু আমরা টব আর মাটিটা কিন্তু কীভাবে রেডি করতে হয় সেটা কিন্তু আমরা এখন রেডি করব। দেখুন তার জন্য আমরা এবারে আমরা যে ওই গাছগুলোকে বসাবো তার জন্য আমরা কিন্তু মাটিটা কিন্তু আমরা রেডি করে নিচ্ছি। তো সেই মাটিটার মধ্যে দেখুন আমরা কি করেছি, আমরা অল্প পরিমাণে কিন্তু মাটি নিয়েছি, অল্প পরিমাণে। তার সঙ্গে কি করছি দেখুন আমরা এতটা মতো বালি মেশালাম। দেখুন যাতে বালিটা এই কারণে আমরা মেশাই যাতে জলটা যাতে কোনো রকমভাবে মাটির মধ্যে না চেপে থাকে, জলটা যাতে বেরিয়ে যায়। কারণ হচ্ছে অ্যাডেনিয়াম জল সহ্য করতে পারে না। আপনার শুকনো হোক মাটি ক্ষতি নেই, কিন্তু যাতে জল যাতে কোনো রকম বেশি যাতে না জমে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে অ্যাডেনিয়াম গাছে যেহেতু আমরা টবে বসাই একটুখানি খাবারটা কিন্তু একটুখানি বেশি দিতে হবে। তো সেই জন্য দেখুন আমরা গোবর সার নিয়েছি, দেখুন গোবর সার দিচ্ছি, গোবর সারটা মিশ্রিত করলাম। এরপর আমরা এর সঙ্গে ভার্মি কম্পোস্ট এর সঙ্গে আমরা কিন্তু মেশালাম। আরেকটা আছে, এর সঙ্গে আমরা মেশাবো হাড়ের গুঁড়ো, কারণ যেহেতু হাড়ের গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম থাকে। এর সঙ্গে আমরা দিলাম হাড়ের গুঁড়ো, কারণ হাড়ের গুঁড়োতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ফসফরাস থাকে, যেটা হচ্ছে গাছের গ্রোথটাকে বাড়াতে খুব সাহায্য করে। তো এইভাবে কিন্তু আমরা মাটিটা কিন্তু মিশ্রিত আমরা কিন্তু করে রেখে দিলাম। মাটিটাকে, মাটিটা পুরো আমাদের মাটিটা কিন্তু রেডি হয়ে গেল এবং সুন্দরভাবে মাটিটা কিন্তু আমাদের রেডিটা হয়ে গেল। কিন্তু রেডি করে আমরা এই মুহূর্তে কিন্তু এইভাবেই আমরা কিন্তু কিছুদিন রেখে দেবো এবং যতক্ষণ না ওই গাছগুলো আমাদের রেডি হচ্ছে। দেখুন এগুলো আমাদের এক সপ্তাহ কিন্তু ঝোলানো রাখা হয়ে গেছে শুকিয়ে। তো এখন আমরা এগুলোকে বার করে নিচ্ছি এগুলোকে। তো এই গাছগুলোকে আমাদের এক সপ্তাহ ঝুলিয়ে রাখার পর এগুলোকে আমরা নিয়েছি। এখন হচ্ছে আমাদের এই গাছগুলোকে আগে পরিষ্কার করতে হবে। পরিষ্কার বলতে এর যে যে ছোটো ছোটো যে সব শেকড়গুলো আছে এগুলোকে কিন্তু আমরা পরিষ্কারভাবে কেটে দেবো, কিন্তু এই মোটা মোটা কোটেক্সগুলোকে এগুলোই রেখে দেবো। এইটাই হচ্ছে অ্যাডেনিয়ামের সৌন্দর্যও হবে, প্লাস গাছের গ্রোথও আসবে এবং ফুলগুলো ভালো হবে। তো এখন আমরা কি করছি দেখুন, এই যে কচি যে সরু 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 যে ডালগুলো আছে এগুলো কিন্তু আমরা প্রত্যেক কটাকে কিন্তু আমরা কেটে দেবো, কিন্তু একটাও কিন্তু আমরা রাখবো না। পরিষ্কার করে কিন্তু এগুলোকে আমরা কেটে দেবো। দেখুন এগুলো আমাদের কিন্তু দুটোই কিন্তু আমাদের ভালো দেখুন সুন্দরভাবে দেখুন কাটা হয়ে যত ছোট ডালগুলো ছিল সব কিন্তু আমরা কেটে নিয়েছি। এরপর এটাকে আমরা কি করব, ভালো করে দেখুন একটু জলে একটু পরিষ্কার করে সুন্দর করে আমরা জলে কিন্তু আমরা ধুয়ে নেবো। এগুলো কিন্তু একদম পরিষ্কার করে জল কাদাগুলো আমরা ধুয়ে নেবো। আমাদের কিন্তু দেখুন পরিষ্কার আমরা পরিষ্কার জলে আমরা কিন্তু এটা ধুয়ে নিলাম। ধোয়ার পর এই নোংরা যেসবগুলো আছে এগুলো আমরা সব প্রতিটা কিন্তু আমরা ফেলে দিচ্ছি। দেখুন এইটা আমাদের কাটার পর এখন আমাদের কাজ হচ্ছে পুরো এই যে যতগুলো জায়গা আমরা কেটেছি যাতে এইটা প্রতিটা জায়গাতে আমরা দেখুন ফাঙ্গাসাইড আর লাগিয়ে দেবো। একটা ফাঙ্গাসাইড আছে, আরও অনেক রকমের আছে। তো এই ফাঙ্গাসাইডটা নিয়ে এসেছি গুলে এই জায়গাতে লাগিয়ে দেবো যাতে এই কাটা জায়গাগুলো কোনো রকম পচে যাতে না যায়। যতগুলো জায়গায় আর কিন্তু মানে তা এই রুটগুলো কাটা হয়েছে প্রতিটা জায়গাতে কিন্তু সুন্দর করে আমরা কিন্তু সব কিন্তু ভালো করে কিন্তু লাগিয়ে দেবো প্রতিটা জায়গাতে, যাতে কোনোটা জায়গা যাতে ফাঁকা যাতে না থাকে। কারণ এটা লাগাবার উদ্দেশ্য হচ্ছে কারণ ছত্রাকজনিত কারণে বা এইখান থেকে কোনো কারণে যাতে আমার এটা নষ্টটা না হয়ে যায়। তো দেখুন আমি যতগুলো জায়গাতে আমি শেকড়গুলো রুটগুলো কেটেছি প্রতিটা জায়গাতে কিন্তু আমি এটা লাগিয়ে দিলাম, হয়ে গেল। তো এরপর হচ্ছে আমরা রিপোর্টিংটা করব কিভাবে এবং কীরকম টব আমরা সিলেকশান করব। তো মেনলি দেখুন এর জন্যে এরকম যে চওড়া টব আছে এই টবগুলোই খুবই ভালো হয়। এই টবগুলোতে এখন যদি বাইচান্স না থাকে প্লেন এইরকম টবেও কিন্তু ছোট টবেও কিন্তু আপনি এগুলো বসাতে পারেন। এবং আমাদের খুব যে বড় একটা টব নেবেন সেটা কিন্তু নয়, মিডিয়াম ধরনের টব নেবেন, তাতে কিন্তু কোটেক্সটাও কিন্তু যাতে বাইরে বেরিয়ে থাকে তাহলে সেটাও কিন্তু দেখতে সুন্দর লাগবে এবং তার সঙ্গে ফুলটা কিন্তু হবে, সেটা তো ভালো লাগবে। তো এটা নিলাম। এবারে যে এই যে ভালো দেখুন এখানে যে ফুটোগুলো আছে এটা কি করছে আমরা দেখুন একটু পাথর দিয়ে আমরা ঢেকেছি যাতে ড্রেনেজ সিস্টেমটা যাতে ভালো হয়, কারণ যেহেতু অ্যাডেনিয়াম তো বেশি জল সহ্য করতে পারে না, যাতে কোনো রকম জল যাতে না জমে সেটা কিন্তু সব সময়ের জন্য কিন্তু খেয়াল রাখতে হবে।
তো এই করলাম, মাটিটা আমাদের দেখুন আগে থেকে আমরা মাটিটা সুন্দর করে রেডি করে রেখেছিলাম। এরপর আমরা এই গাছগুলোকে আমরা কিভাবে কি আমরা বসাবো। তো দেখুন নিচটাতে আমাদের একটুখানি জাস্ট মাটি একটুখানি দিয়ে দিলাম, মিশ্রিত যেটা আমাদের রেডি করা মাটি ছিল এটা আমরা দিয়ে দিলাম। এরপর এখানে এই যে কোটেক্সটা দেখুন এটা রয়েছে, আমরা কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু আমরা কিন্তু বসিয়ে দেব না, ভেতরে ঢুকিয়ে দেবো না, যাতে উপরে একটুখানি এটা যেন যাতে বেড়ে থাকে। দেখুন আমরা এইটুখানি জাস্ট রাখছি, বাদ বাকিটা আমরা কিন্তু মাটি দিয়ে সুন্দর করে কিন্তু আমরা ঢেকে দেবো। দেখুন আমরা কী করলাম, মাটিটা একটুখানি দিয়ে দিলাম মাটিটা, যাতে কোটেক্সটাও আমরা কিন্তু ওপরে একটু বার করে রাখবো, যাতে কোটেক্সটাও কিন্তু দেখতে কিন্তু সুন্দরের জন্য। পুরোটা কিন্তু আমি ঢুকিয়ে দেবো না। দেখুন এইটা জাস্ট এইরকমভাবে আমরা কিন্তু রেখে দিলাম, কারণ এর কোটেক্সটা দেখুন কত সুন্দর আছে। এটা যদি মাটিতে চাপা দিয়ে দিই তাহলেও কিন্তু সেটা দেখতে কিন্তু ভালো লাগবে না। এটা দিলাম এবং চারদিক থেকে আমরা মাটি দিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি রিপোর্ট করা হয় দেখা যাবে গাছের গোড়াগুলো, গাছটাও কোটেক্সটাও মোটা হবে, দেখতে সুন্দর লাগবে, প্লাস হচ্ছে গাছের সুন্দর গাছগুলো কিন্তু হবে। তো এটা আমাদের মাটিটা দেয়া হলো। এরপরে হচ্ছে গাছগুলোকে কিন্তু আমাদের একটুখানি কাটিং করতে হবে, না হলে কিন্তু সেটা আর ভালো লাগবে না এবং গাছটা কিন্তু ঝাড় হবে না এবং প্রচুর ফুল ফুটবে না। তো সেক্ষেত্রে আমরা কি করব, দেখুন এই যে গাছগুলো রয়েছে, গাছগুলো দেখুন এগুলো হচ্ছে গ্রাফটিংয়ের গাছ। দেখুন এর পুরোনো গাছ থেকে গ্রাফটিং করা হয়েছিল এইখান থেকে। এই গ্রাফটিংয়ের নিচ থেকেও যে কিছু পুরোনো ডাল আছে এগুলো ঠিক আমরা একদম একটু নিচ থেকে আমরা এইভাবে কিন্তু আমরা কেটে দেবো। দেখুন এইভাবে কিন্তু গাছগুলো কিন্তু আমরা কেটে দিলাম এখানে। এগুলো এইখানেই তাই করব। দেখুন ফুল হয়েছে কিন্তু আমরা গাছগুলো কিন্তু আমরা এখান থেকে কেটে দিচ্ছি, যাতে গাছটা একটুখানি ঝোপালো হয় এবং গাছটা কিন্তু ভালো কিন্তু হয়। ঠিক গ্রাফটিংয়ের ওপর থেকে কিন্তু আমরা গাছটাকে এভাবে কাটবো। এগুলো কাটলাম, কিন্তু এইখানেও কিন্তু আমরা ফাঙ্গাসাইড কিন্তু এখানেও আমরা ভালো করে দেখুন এখানে যতগুলো গাছ কেটেছিলাম প্রতিটা জায়গাতে কিন্তু আমরা এরকমভাবে ফাঙ্গাসাইড কিন্তু আমরা লাগিয়ে দেবো, যাতে ছত্রাকজনিত কারণে কোনো কারণে যাতে এই জায়গাগুলো না হয়। তো এইটা আমাদের কিন্তু দেখুন আমাদের পুরো সম্পূর্ণ কিন্তু রেডি হয়ে গেল। তো এইভাবে যদি আমরা গাছগুলোকে রিপোর্টিং করতে পারি, তার কোটেক্সটা দেখুন এই ভেতরে এসে এতগুলো কোটেক্সগুলো ভেতরে ঢুকেছিল, এগুলোকে আমরা বাইরে বার করে দিলাম। অতএব আস্তে আস্তে কোটেক্সটাও কিন্তু মোটা হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে, গাছটাও কিন্তু ঝোপালো হয়ে ফুলগুলো কিন্তু হবে। সেই জন্য আমি কিন্তু একটা আমরা গাছ দেখাই, দেখুন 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 এই একটা পুরনো গাছ দেখুন, এই গাছটাকেও আমরা রিপোর্টিং করেছিলাম। তার জন্য দেখুন কোটেক্সটা দেখুন কত সুন্দর কোটেক্সটা হয়েছে। কাটিং করার জন্য দেখুন গাছটা কত সুন্দর ঝোপালো হয়েছে। তো এইভাবে যদি অ্যাডেনিয়াম গাছকে আমরা রিপোর্টিং করি তাহলে কিন্তু গাছটা কোটেক্সটাও দেখতে সুন্দর হবে এবং গাছগুলোও খুব ঝোপালো হবে, প্রচুর পরিমাণে কিন্তু ফুল হবে। তো আর একটা কথা বলে নিই যে যদি আমার ভিডিওটাকে একটু ভালো লাগে অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কী হবে নেক্সট আরও যেসব ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আপনি সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকবেন, নমস্কার।